আবারও নতুন একটি অস্ত্র পরীক্ষা করে হইচই ফেলে দিয়েছে উত্তর কোরিয়া। চলতি সপ্তাহে সর্বাধুনিক একাধিক ওয়ারহেড বা সুচালো মাথাসম্পন্ন ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে কিম জং উনের প্রশাসন, যা দুই কোরিয়ার মধ্যে নতুন করে বিবাদের জন্ম দিয়েছে। ক্ষেপণাস্ত্র নিক্ষেপ সম্পর্কে পিয়ংইয়ং বলেছে, তারা এই সর্বাধুনিক একাধিক ওয়ারহেড বা সুচালো মাথাসম্পন্ন ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে এবং এর কয়েক ঘন্টা পরে উত্তর কোরিয়ার রাষ্ট্রীয় মিডিয়া তাদের এই ক্ষেপণাস্ত্র পরীক্ষা সফল হয়েছে বলে ব্যাপক গুণগান গাইতে থাকে। বৃহস্পতিবার প্রমাণ হিসেবে এ সংক্রান্ত কিছু ছবিও প্রকাশ করে দেশটি। তবে প্রতিবেশী দক্ষিণ কোরিয়া পিয়ংইয়ংয়ের এই দাবিকে প্রতারণা ও অতিরঞ্জন বলে উড়িয়ে দিয়েছে।
এক মিনিটে নগদ ইসলামিক অ্যাকাউন্ট খুলতে ডায়াল করুন *167#।
শুধু তাই নয়, এই দাবিকে সামনে রেখে নিজস্ব প্রমাণও প্রকাশ করেছে তারা। এদিকে উত্তর কোরিয়ার এই দাবির সত্যতা সম্পর্কে অনেকটা গোলক ধাঁধায় বিশ্লেষকরা। তারা বলছেন, আন্তর্জাতিক নিষেধাজ্ঞা সত্ত্বেও উত্তর কোরিয়ার অস্ত্র কর্মসূচি চালিয়ে যাওয়া ও সেখানে তারা অস্ত্র কতটা উন্নত করে তুলেছে নানা জটিলতার কারণে সেটা যাচাই বাছাই করা সহজ নয়। তবে উত্তর কোরিয়ার সর্বশেষ দাবি যদি সত্যি হয়, তারা ক্ষেপণাস্ত্র কর্মসূচিতে উল্লেখযোগ্য অগ্রগতি করেছে বলেই প্রমাণিত হবে বলে মনে করেন বিশ্লেষকরা। সংশ্লিষ্টরা বলছেন, একাধিক ওয়ারহেড ক্ষেপণাস্ত্র প্রতিরোধ করা কঠিন এবং এই ধরনের ক্ষেপণাস্ত্র প্রতিরোধে যে প্রযুক্তি দরকার সেটা অর্জন করা বেশ চ্যালেঞ্জিং। বর্তমানে শুধুমাত্র যুক্তরাষ্ট্র এবং 1960-এর দশকে এ ধরনের প্রযুক্তি তৈরি করা যুক্তরাজ্য, ফ্রান্স, রাশিয়া এবং চীনেরও এ ধরনের ক্ষেপণাস্ত্র প্রতিরোধের সক্ষমতা রয়েছে বলে জানা গেছে। পিয়ংইয়ং এখন ঘোষণা করেছে যে তারাও এমন সক্ষমতা অর্জনের কাছাকাছি পৌঁছে গিয়েছে। বিশেষজ্ঞরা উত্তর কোরিয়ার এই দাবি উড়িয়ে দিচ্ছেন না। তারা বলছেন, দেশটির কিছু সময়ের জন্য MIRV সক্ষমতা অর্জনের সম্ভাবনা রয়েছে। MIRV হল আলাদাভাবে একাধিক লক্ষ্যে নিক্ষেপ করা যায় এমন পুনঃপ্রবেশকারী যান। এটি এমন একটি প্রযুক্তি যেখানে একটি ক্ষেপণাস্ত্রের সাথে বেশ কয়েকটি ওয়ারহেড যুক্ত থাকে, যা উৎক্ষেপণের পর আলাদা হয়ে যায়। এরপর ওয়ারহেডগুলো তাদের নিজস্ব রকেট দ্বারা চালিত হয়ে বিভিন্ন লক্ষ্যবস্তুতে আঘাত হানে। এই বৈশিষ্ট্যের কারণে অস্ত্রটিকে বিশেষভাবে কার্যকর বলে বিবেচনা করা হয়। উত্তর কোরিয়ার দাবি, প্রতিটি ওয়ারহেড তাদের লক্ষ্যবস্তুতে সঠিকভাবে আঘাত হেনেছে। তবে নিরাপত্তা নিশ্চিত করতে এবং ওয়ারহেডগুলো কত দূর পর্যন্ত উড়েছে সেটা পরিমাপ করতে সংক্ষিপ্ত পরিসরে ক্ষেপণাস্ত্রটি 170 থেকে 200 কিলোমিটার নিক্ষেপ করা হয়েছে বলে জানায় রাষ্ট্রীয় মিডিয়া।
এ বিষয়ে জাপানের প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, ক্ষেপণাস্ত্রটি সর্বোচ্চ ১০০ কিলোমিটার উচ্চতায় উড়েছে। এর অর্থ হল এটি বাইরের মহাকাশে প্রবেশ করেনি এবং পৃথিবীর বায়ুমণ্ডলের ভিতরে অবস্থান করছে। এদিকে উত্তর কোরিয়ার অস্ত্র বিশেষজ্ঞ এবং মার্কিন পররাষ্ট্র দফতরের সাবেক কর্মকর্তা ভ্যান ভ্যান ডিয়েপেন বলেছেন, পরীক্ষা সফল হয়েছে কিনা এ বিষয়ে প্রকৃত সত্য যাই হোক না কেন, এখানে একটি বিষয় স্পষ্ট, তা হল উত্তর কোরিয়া হয়তো কিছুটা সাফল্য অর্জন করে থাকতে পারে। মার্কিন সরকার, যাদের কাছে উত্তর কোরিয়ার অস্ত্র পরীক্ষার বিষয়টি বিশ্লেষণ করার সবচেয়ে ভালো উপায় আছে, তারা এ বিষয়ে আলোকপাত করতে পারে এবং সেটাই করা উচিত হবে। তৌহিদুল ইসলাম তারেক, Kalbela.